আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শামিম'স লেদারের পক্ষ থেকে আপনাদের নতুন আরো একটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। প্রিমিয়াম কোয়ালিটির স্যান্ডেল দেখাবো, যেগুলো 100% জেনুইন লেদার এবং প্রিমিয়াম সেগমেন্টের এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা এই মুহূর্তে শামিম'স লেদার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যার মধ্যে একটি দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু 100% জেনুইন লেদারের এই প্রোডাক্টটি এবং এটার সোল সম্পূর্ণ রাবার সোল, যার কারণে কিন্তু এই প্রোডাক্টটি ভেঙে যাওয়ার বা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং আপনি যদি পানিতে ভিজিয়ে ব্যবহার করেন এই প্রোডাক্টটি কিন্তু তাহলে আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, কারণ এটা কিন্তু সম্পূর্ণটা ঘুরিয়ে কিন্তু সুইং করা রয়েছে চারপাশ থেকে, যার কারণে এটার আঠা খুলে যাওয়ার কোনো ভয় নেই। তো এই প্রোডাক্টের মধ্যে কিন্তু তিনটা কালার এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, চকলেট, ব্ল্যাক এবং মাস্টার্ড। যদি কারো কোনোটা পছন্দ হয় আপনারা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অথবা আমাদের পেজে ইনবক্স করতে পারেন। প্রোডাক্টগুলো কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে নিতে পারবেন, অথবা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপে চলে আসলে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। 39 থেকে 43 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল রয়েছে। আমাদের পূর্বে প্রাইস ছিল এটা 2150 টাকা, এখন বর্তমানে ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 1650 টাকা। তো এই প্রোডাক্টগুলো কিন্তু সম্পূর্ণ 100% জেনুইন লেদারে করা, আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু ফায়ার টেস্ট করে দেখাচ্ছি, সম্পূর্ণটা কিন্তু জেনুইন চামড়ায় করা এবং প্রিমিয়াম কোয়ালিটি চামড়া দেখতে পাচ্ছেন আপনারা, সম্পূর্ণ অক্ষত রয়েছে। তো এই প্রোডাক্টটির মধ্যে কিন্তু তিনটা কালার এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 39 থেকে 43 সাইজ পর্যন্ত এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো আমি আরো দুইটা প্রোডাক্ট আপনাদের দেখাবো, যার মধ্যে একটি কিন্তু ক্রস বেল্টের মধ্যে রয়েছে, পাঞ্জাবির সাথে পরলে কিন্তু আপনাকে চমৎকার একটি আউটলুক দিবে এবং এখানে কিন্তু বেল্ট সিস্টেম রয়েছে। এই প্রোডাক্টটাও সম্পূর্ণ রাবার সোলে করা, যেটা আপনি কিন্তু র্যান্ডম রাফ ইউজ করে 1 থেকে 1.5 বছর ব্যবহার করতে পারবেন। উপরে সম্পূর্ণ 100% জেনুইন লেদারে এই প্রোডাক্টটা করা এবং রাবার সোলের উপরে কিন্তু চারপাশে ঘুরিয়ে সুইং করা রয়েছে। আমাদের প্রত্যেকটি স্যান্ডেলে কিন্তু চারপাশ থেকে ঘুরিয়ে সুইং করা রয়েছে, যার কারণে আপনি কিন্তু রিল্যাক্সে 1 থেকে 1.5 বছর এই প্রোডাক্টগুলো র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। এই প্রোডাক্টের মধ্যে কিন্তু আমাদের কাছে দুইটা কালার রয়েছে, ব্ল্যাক এবং চকলেট কালার। 39 থেকে 43 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে এবং এই প্রোডাক্টের প্রাইস ছিল আমাদের 1650 টাকা। এখন এই প্রোডাক্টের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 1450 টাকা। 100% জেনুইন লেদার থাকবে কিন্তু এই প্রোডাক্টটিও। এই প্রোডাক্টের সাইজও কিন্তু 39 থেকে 43 পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে কিন্তু আমাদের আরো একটি মডেল রয়েছে, দেখতে পাচ্ছেন দুইটা বেল্টের উপরে করা, ব্ল্যাক কালার এবং সোলের সাথে কিন্তু কালারটা অ্যাডজাস্ট করে কিন্তু ম্যাচিং করে দেওয়া হয়েছে। এই সোলটাও কিন্তু সম্পূর্ণ রাবার সোলের উপরে করা এবং চারপাশ থেকে ঘুরিয়ে রাউন্ড সুইং করা রয়েছে, যার কারণে আপনি 1 থেকে 1.5 বছর র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। এই প্রোডাক্টের মধ্যে দুইটি কালার রয়েছে, দুইটি কালারই আপনারা 39 থেকে 43 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং এই প্রোডাক্টটিও কিন্তু সম্পূর্ণ 100% জেনুইন লেদারের উপরে থাকছে। এই প্রোডাক্টটার প্রাইস ছিল কিন্তু আমাদের পূর্বে 2150 টাকা, এখন এই মুহূর্তে এই প্রোডাক্টের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 1650 টাকা। আমাদের কাছে কিন্তু আরো দুইটি প্রোডাক্ট রয়েছে ক্রস বেল্টের মধ্যে। এটা কিন্তু পিছনে কোনো বেল্ট নেই, এটা কিন্তু একদমই লাইট ওয়েট। এই প্রোডাক্টটি আপনার সর্বোচ্চ 100 গ্রাম ওজন হতে পারে, যেটা আপনি সারাক্ষণ পরে থাকলেও আপনার পায়ে কোনো ধরনের পেইন হবে না। আর এই ফোমটা কিন্তু খুবই সফট, যেটা কিন্তু ডক্টর সোলের সাথে আপনি তুলনা করে ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টটিও কিন্তু সম্পূর্ণ রাউন্ড সুইং করা রয়েছে। এই প্রোডাক্টটির মধ্যে দুইটি কালার অ্যাভেলেবেল রয়েছে, 39 থেকে 43 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই মুহূর্তে আমাদের কাছে। এই প্রোডাক্টটিও কিন্তু সম্পূর্ণ 100% জেনুইন লেদারের উপরে করা, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এবং শুধু লেদার না, এই প্রোডাক্টগুলো কিন্তু অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটির লেদারের মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টগুলো করা হয়েছে। এই প্রোডাক্টের পূর্বের প্রাইস ছিল 2350 টাকা। বুল লিজেন্ডের এই প্রোডাক্টটি এই মুহূর্তে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 1850 টাকা। তো ভিউয়ার্স, আজকে আর ভিডিওটি বড় করবো না। আপনারা যদি চান এখানে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন 100% জেনুইন লেদারের এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা এই মুহূর্তে শামিমস লেদারে পেয়ে যাবেন। যদি কারো কোনোটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা চাইলে কিন্তু সরাসরি আমাদের শপ ভিজিট করতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে 49 শেরে বাংলা রোড, টিপারা টানেল। তো আজকের ভিডিওটি বড় করছি না, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।